আল্লাহর ইবাদত। ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর গোলামি করো, আল্লাহর ইবাদত করো। তো আমরা গোলামি আর ইবাদত আর দাসত্ব করব কার? আল্লাহর। এই হুকুম করেছেন কে? আল্লাহ বলতেছেন ওয়া'বুদুল্লাহ, আদেশ করছেন আল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো। গোলামি করবা কার? আল্লাহর। এছাড়া অন্য কারো গোলামি চলবে না। তুমি তোমার নেতার গোলামি করবা, নেতার ইবাদত করবা, নেতার প্রশংসা গাইবা, অসম্ভব, সেটা আমার কাছে গ্রহণযোগ্য হবে না। আমি আল্লাহ বলে দিলাম ওয়া'বুদুল্লাহ, ইবাদত করবা, গোলামি করবা, দাসত্ব করবা একমাত্র আমি রবের। আমি রব ছাড়া অন্য কোনো কিছুর গোলামি আর দাসত্ব যদি তোমরা করো তাহলে তোমরা ধ্বংস হয়ে যাইবা, তার তোমাদের এই গোলামি আর দাসত্ব আমি রবের কাছে গ্রহণযোগ্য হবে না। এটাও আল্লাহ তাআলা প্রকাশ করে দিলেন যে আল্লাহ বলছেন ওয়া'বুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, গোলামি করো আমি রবের। রব ছাড়া অন্য কারো গোলামি করা যায় কিনা সেটাও আল্লাহ বলে দিচ্ছেন ওয়ালা তুশরিকু বিহি শাইআ, ওয়ালা তুশরিকু বিহি শাইআ।